CapCut দিয়ে চাইলে কিন্তু আপনি এখন থেকে ভিডিও এডিটিং করতে পারবেন অন্য লেভেলে। আপনি যখন একটা ভিডিও শুট করবেন, আমরা সাধারণত দেখি যে যারা নিউজ চ্যানেলের মানে নিউজ চ্যানেলে যারা নিউজ পড়ে, হ্যাঁ, তারা কিভাবে নিউজটা পড়ে? তারা সাধারণত হচ্ছে তাদের যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরার মধ্যে মূলত ক্যামেরা স্ক্রিনের মধ্যে তাদের লেখাগুলো ভেসে ওঠে। তো ওই লেখাগুলো দেখে দেখে কিন্তু তারা পড়ে। কিন্তু তারা, আপনারা মনে করেন যে তারা ক্যামেরার দিকে তাকায় মুখস্থ পড়তেছে, আসলে মুখস্থ না, তারা দেখে দেখে পড়তেছে। তো ক্যাপকাটের সেম একটি ফিচার তারা নিয়ে এসেছে যে আপনি ক্যাপকাটের মানে সামনে ক্যামেরা দিয়ে আপনি ভিডিও নিলেন, ভিডিওর মধ্যে কিন্তু আপনার লেখাগুলা স্ক্রিনের মধ্যে ভাসবে, মানে ভিডিও হচ্ছে প্লাস লেখাগুলো স্ক্রিনের মধ্যে আপনার কি ভাসতেছে। আপনি চাইলে ওই ক্যামেরার দিকে তাকাবেন, মানে মোবাইলের দিকে তাকাবেন, কিন্তু আসলে আপনি মোবাইলের দিকে না, আপনি ওই লেখাগুলো কিন্তু পড়তেছেন মোবাইলের দিকে তাকাই তাকাই। এদিকে ভিডিও হচ্ছে, মানে লাইভ আপনি স্ক্রিপ্টটা পড়তে পারতেছেন প্লাস ভিডিওটাও হবে। এটা ক্যাপকাটের নতুন একটি ফিচার, এটি আপনি করতে পারবেন। আজকে ভিডিওতে সেটা দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
ক্যাপকাটে ঢুকবো, ক্যাপকাটে চলে আসছি। ক্যাপকাটে আসার পরে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি এইখানটায় সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে পুরোটা চলে আসবে। সো আসার পরে এখন দেখুন এখানে এই যে একটা অপশন রয়েছে, হ্যাঁ, এই অপশনটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে এগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এরকম আসার পর আপনি যে কাজটা করবেন, এখন ধরুন আপনি একটা সংবাদ পড়বেন। সো যে লেখাটা নিয়ে আসতে, ধরুন আমি এখান থেকে একটা সংবাদের লেখা কপি করে নিচ্ছি, হ্যাঁ, বা কিন্তু তীর চিহ্ন রয়েছে যে এখানে কলমের আইকনের পেন। তো জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে এগুলোকে কেটে দিব। ব্যাক বাটনে ক্লিক করলে এগুলো চলে যাবে। এরপরে আপনার লেখাটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। ওকে, তারপরে এখান থেকে ডানে ক্লিক করবেন।